গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো এখন বাজে আটটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ে সকালে উঠে টিউশনিতে গেছে, আর বাসি কাজ সব সারা হয়ে গেছে। তো এখন একটু চা খাবো, আবার একটু গলা ব্যথা করছে, তো একটু গার্গিল করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো, বাদাম জল খেয়ে তারপরে চলে এলাম চা করতে। তো চাটা নামিয়ে নিয়ে ভাত চাপিয়ে দেবো। আর বন্ধুরা আমার গলার ভয়েসটা অন্যরকম হতে পারে, কারণ চার দিন বাদে আমি এই যে ভিডিও এডিটিং করছি, হ্যাঁ এই চার দিনের মধ্যে কোনো ভিডিও করতে পারিনি। জ্বর, কাশি, ঠান্ডা হয়েছিল। তো এখন মোটামুটি ভালো আছি। আর এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল। ভাতটা চাপিয়ে দিলাম, আর এখানে যে চাটা ছেঁকে নিলাম, খেয়ে নেব। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম টিফিন করতে। একটু সিমুই করব। তো আগে সিমুইটা একটু ঘি দিয়ে ভেজে নিলাম। তো চিনি দিয়ে আর একটু এলাচ থেতো করে দিলাম। তো এই যে দেখো সিমুইটা রেডি হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে টিফিনে দেবো। তো এবার চলে এলাম রান্নায়। তো মুগ ডাল করব। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম ডালটা। তো লবণ হলুদ দিয়ে ফুটতে দেবো। আর এখানে ঝিঙে দিয়ে দিলাম। তো ওইদিকে ডাল হচ্ছে, আর এখানে আমি আম কাটতে বসে গেলাম। আমের টক করব বন্ধুরা। এখন আমের টক খেতে খুব ভালো, আর পেটটাও ঠান্ডা থাকে গরমের মধ্যে।
তো দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় পটল ভেজে নিয়েছি। তো সেই কড়াইতেই ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে এই যে উচ্ছে বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তো একটু জল দিয়ে দিলাম। তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে যে আমের টক করলাম সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো দেখো বন্ধুরা কি রান্না করলাম, পটল ভাজা, ঝিঙের ডাল, আর ওইদিকে করেছি উচ্ছে বেগুন দিয়ে মাখা মাখা একটু তরকারি, আর করেছি আমের টক আর ভাত।
তো বন্ধুরা জল এসেছে, জল নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাই তো নেই, তবলার ক্লাসে গেছে। এখন বাজে বারোটা পনেরো, প্রচুর লু হাওয়া বইছে বাইরে। তো ভাবছি তাড়াতাড়ি ঘরটা মুছে নেব, আর অল্প কাছাকাছি আছে করে চান করে পুজো দিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো পাইপ গোটাতে চলে এলাম, আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে।
তো বন্ধুরা জামা কাপড় মেলে নিচে চলে এসেছি। প্রচুর রোদ, লু হাওয়া বইছে, একটু বৃষ্টি হলে ভালো হতো। তো বন্ধুরা মোটামুটি সব কাজই হয়ে গেছে। তো এখন ঘরটা মুছে নিয়ে তারপরে চান করে পুজো দেবো। তো চলো।
নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
তো দেখো বন্ধুরা, চান করে এসে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। আর গরমের মধ্যে দিদির ঘরে যেতেও ইচ্ছা করে না, ফুলও আনতে পারিনি, ফুল ছাড়াই পুজো দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন খেয়ে নেবো, এখন বাজে দুটো কুড়ি। হ্যাঁ, তো চলো খেয়ে নেই, আর প্রচুর গরম।
হ্যালো বন্ধু,
বন্ধুরা শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, তো এখন বাজে সাড়ে ছটা। আর তোমাদের দাদা ভাই নেই, গেছে সৎসঙ্গে, ভাগ্নার সঙ্গে অনেক দূরে গাড়িতে করে, রিজার্ভ গাড়িতে করে গেছে। তো বন্ধুরা এখন তো টিফিন করব, মেয়ে আর আমি প্রার্থনা করলাম। তো চলো রান্নাঘরে যাই, কি টিফিন করা যায়।
তো বন্ধুরা দেখো দই বড়া করবো, ওর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরে। তো এই যে মিক্সি মেশিনে বেটে নিয়েছি, তো এখন এই যে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে যে এখন বড়াগুলো ভেজে নেব। তার আর এখানে যে লবণ জল গরম করে নিলাম, তো বড়াগুলো ওই জলের মধ্যে ছেড়ে দেবো। তো ওই জলের থেকে চিপে চিপে তুলে নিয়ে তো দই, পুদিনা পাতার চাটনি, সেও ভাজা দিয়ে আমার দই বড়া রেডি হয়ে গেল। তো মেয়েকে দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে। আর দুপুরে দেখো তোমাদের দাদাভাই এই বাজারগুলো এনেছিল, তো এগুলো যে এখন ঢেলে নিচ্ছি। তো শব্দ আসতে পারে বন্ধুরা, পাশের ঘরে তোমাদের দাদাভাই পড়াচ্ছে মেয়েকে, তো একটু ইগনোর করো। আর দেখো কত সবজি এনেছে, ঝিঙে, কাঁচকলা, তারপরে বেগুন, লাউ, ভেন্ডি, উচ্ছে, শসা, পুঁই শাক। আর দেখো এই ক্যাপসিকামটা পুরো একদম ছোট একটা কুমড়োর মতো লাগছে। আমার নতুন বন্ধুরা তো জানে না যে আমি নিরামিষ খাই, তার জন্য আমি বলে দিলাম। আর পুরনো বন্ধুরা তো জানেই আমার তার জন্য অনেক অনেক সবজি লাগে।
তো বন্ধুরা দেখো এই যে সেদ্ধ ভাত করেছি, ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আর সকালের এই যে উচ্ছে তরকারি ছিল আছে, ডাল আছে। আর তো আজকে আর কিছু রান্না করিনি, তোমাদের দাদাভাই খাবে না, সৎসঙ্গে গিয়েছে, ওইখান থেকে খেয়ে আসবে। তো বন্ধুরা খেয়ে নেই আমি আর মেয়ে।
তো খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে গ্যাস ওভেন মুছে নিতে, আর বাসন কোসনও সব ধুয়ে নেব।
তো দেখো বন্ধুরা, সব মুছে নিয়েছি, গ্যাস ওভেন পরিষ্কার, রান্নাঘর, বাসন ধুয়ে দিয়েছি সব। তো বন্ধুরা আজকে তেমন কিছুই রান্না করিনি, শুধু ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম। আসলে মামির খাওয়া, আর সকালে ডাল ছিল, তরকারি ছিল, আর কি রান্না করব। তো খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো সৎসঙ্গে গিয়েছিল, ওইখান থেকে প্রসাদ খেয়ে এসেছে।
কাজ কমপ্লিট।
আর কি এখন ব্লগটা শেষ করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.